তিস্তার উত্তাল স্রোতের সাথে সংগ্রাম করা উত্তরাঞ্চলের কয়েক জেলার মানুষের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে চালু হতে যাচ্ছে স্বপ্নের তিস্তা সেতু। এই সেতুর মাধ্যমে কুড়িগ্রাম ও গাইবান্ধার মধ্যে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন হবে। এতে করে কমবে রাজধানী ঢাকা সহ বিভিন্ন এলাকায় যাওয়া আসার সময়, ব্যয় ও দুর্ভোগ। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গাইবান্ধার সুন্দরগঞ্জে, অর্থাৎ যেখান থেকেই হরিপুর তিস্তা সেতু শুরু হয়েছে এর পূর্ব পাশটা থেকে কুড়িগ্রাম থেকে আগত মানুষরা এখান থেকেই এই সেতুতে উঠবেন এবং তারা কিন্তু এই সেতুর যেটি সুবিধা সেটি কিন্তু ভোগ করবেন। জানিয়ে রাখি, 2014 সালের 26শে জানুয়ারি সেতুটির কাজের ফলক উন্মোচন করা হয় এবং পরবর্তীতে 2018 সালের 5 নভেম্বর সেতুটির নির্মাণ প্রকল্পের যে দরপত্র সেটি কিন্তু আহ্বান করা হয় এবং সে সময় কাজের দায়িত্ব পান চীনা প্রতিষ্ঠান China State Construction Engineering Corporation Limited. দর্শক, আরও জানিয়ে রাখি, পরে কিন্তু এর নির্মাণ কাজ শুরু হয় সর্বশেষ 2021 সালে। সৌদি সরকারের অর্থায়নে সেতুটির মোট নির্মাণ ব্যয় সেটি কিন্তু ধরা হয়েছে 730 কোটি 65 লাখ টাকা। বৃহৎ বাজেটের এই সেতুটিকে দর্শক জানিয়ে রাখি, বলা হয় কিন্তু যে এলজিইডির যে সবচেয়ে দীর্ঘতম সেতু এলজিইডির মাধ্যমে বাস্তবায়িত। সেতুটির দৈর্ঘ্য মোট 1490 মিটার। সেতুটিতে বসানো হয়েছে 31টি স্পেন। রং, লাইট সহ পুরো সেতুর অবকাঠামো এখন নয়নাভিরাম। উভয় পাশে নির্মাণ করা হয়েছে 86 কিলোমিটার সংযোগ সড়ক এবং সেই সংযোগ সড়কের মধ্য দিয়ে কিন্তু এই সেতুটির উপর দিয়ে দুই যে জেলা রয়েছে সেই জেলার মানুষ তারা নিজেদের মধ্যে যোগাযোগ যে ব্যবস্থা সেটি কিন্তু করবেন। এছাড়াও দর্শক জানিয়ে রেখেছে, সম্ভাবনাময় এই সেতুর বাস্তব দৃশ্য দেখতে প্রতিদিনই কিন্তু তিস্তা পাড়ে অসংখ্য মানুষজন ভিড় করছেন। স্থানীয়রা যেমনটি জানিয়েছেন যে এই সেতু হওয়ার আগে তারা কিন্তু চিলমারির যে ঘাট রয়েছে সেই ঘাট থেকে সুন্দরগঞ্জের যে ঘাট সেখানে পৌঁছাতে প্রায় ঘণ্টাখানিক সময় তারা কিন্তু ব্যয় করতেন এবং সেই ঘণ্টাখানিক সময়ের ব্যয়ের পাশাপাশি কিন্তু যে একটা আর্থিক ব্যয় সেটিও কিন্তু তাদের হতো। সব মিলিয়ে এক প্রকার ভোগান্তি ছিল নদীপথের উত্তাল ঢেউয়ের মধ্য দিয়ে এক এলাকা থেকে আরেক এলাকায় যাওয়া, সেটিরও একটা কিন্তু ভয় ছিল। এছাড়াও যোগাযোগের ব্যবস্থা শুধু নদীপথ হওয়ার কারণে কিন্তু বেশ দুর্গম হয়ে পড়েছিল এই স্থানটি দিয়ে কিন্তু চলাফেরা করার। আমরা স্থানীয় মানুষজনের সাথে কথা বলেছি, তারা যেমনটি জানিয়েছেন যে যেখানে নৌপথে পৌঁছাতে ঘণ্টাখানিক সময় লাগতো সেটি কিন্তু এখন কয়েক মিনিটেই পার হওয়া যাবে। এবং এছাড়াও এখানকার যে চলাচলকারী যাত্রীরা তারা যেটি বলছিলেন যে এই সেতুটির কারণে দুপাশের স্থায়ী ভাঙন প্রতিরোধ ব্যবস্থা নেয় বন্ধ হয়েছে এই এলাকায় নদী ভাঙন। আর তিস্তা সেতুর মাধ্যমে শুধু যোগাযোগ নয়, দুপাশের অর্থনৈতিক অবস্থারও পরিবর্তন আসবে। এছাড়াও সহজ হবে কৃষিপণ্য যে পরিবহন, শিক্ষা কার্যক্রম পরিচালনা সহ অন্যান্য বিষয়গুলো কিন্তু সেটি সহজ হবে। দর্শক, জানিয়ে রাখি যে 60-এর দশক থেকে কিন্তু এই তিস্তা নিয়ে যে স্থানীয় যারা মানুষজন ছিলেন তাদের এই আন্দোলন সর্বশেষ কিন্তু 2014 সালে কিন্তু এই সেতুটির যে নির্মাণ সেটি কিন্তু উদ্যোগ গ্রহণ করা হয়। পরবর্তীতে 2021 সালে এটি নির্মাণ সেটি শুরু হয়। এই সেতুটি এখন কেবলমাত্র একটি অবকাঠামো বা একটি ব্রিজই নয়, এটি কিন্তু এলাকার লাখো মানুষের একটি স্বপ্নের দুয়ারে পরিণত হয়ে গেছে। আশার বাণী হলো, সম্প্রতি সংশ্লিষ্ট কর্মকর্তারা জানিয়েছেন সেতুটি আগামী আগস্টের 2 তারিখ উদ্বোধন করা হচ্ছে এবং উদ্বোধন করা হলে এই সেতুটির মাধ্যমে শুধু যোগাযোগই নয়, খুলবে এলাকার মানুষের অর্থনীতির দ্বারও। দর্শক, জানাচ্ছিলাম কুড়িগ্রাম এবং গাইবান্ধার সরাসরি সড়কপথের সংযোগস্থল স্বপ্নের হরিপুর তিস্তা সেতু থেকে সর্বশেষ।